Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা অপটিক্যালের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বড়বাজার Canning Street. আমি খিদিরপুর থেকে এসেছি, শ্যামবাজার মেটিয়াবুরুজ মিনি ধরে। হ্যাঁ, দুটো মিনি আছে, একটা শ্যামবাজার মেটিয়াবুরুজ মিনি Canning Street যায়, আর একটা এটা হচ্ছে ক্যানিং স্ট্রিটটা হচ্ছে বড়ি মসজিদের সামনে। বাড়ি মসজিদে নেমে ডান দিকে যেতে, বাঁ সরি বাঁ দিকে যেতে হবে। খানিকটা গেলেই প্রচুর চশমার দোকান, মানে চশমার আড়ত যাকে বলে। এখানে তোমার চোখ দেখিয়ে তোমাকে চশমার পাওয়ার দিয়ে চশমা রেডি করে দিয়ে দেবে। তোমার যেমন খুশি ফ্রেম দরকার সেরকম তুমি পেয়ে যাবে খুব কমে, কম দামে। এগুলো হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট। এখানে Wholesale market, তুমি এখানে সিঙ্গেল পিসও পেতে পারো খুব কম দামে। আমি এখানে গেছিলাম, আমি অনেকগুলো চশমা তৈরি করেছি যেটা আমি ব্যবহার করছি এবং আমি অনেক বছর ধরে এখান দিয়ে করাচ্ছি। আমি দেখাই খিদিরপুরে একটা অপটিক্যালে, দেখিয়ে আমি এখানে এসে তাদের পাওয়ারটা দিয়ে দিই। তারা এখান দিয়ে তাদের পাওয়ার বের করে আমি চশমা পছন্দ করে সেই পাওয়ার সেটিং করে নিয়ে যাই। এখন ছোট বড় বুড়ো সবারই চোখের চশমা, কারণ সবাই মোটামুটি স্মার্টফোন ব্যবহার করে আর কম্পিউটার এইসব স্ক্রিনের মধ্যে চোখটা রাখে বলে চোখটা ডিস্টার্ব হয়ে যায় অনেকেরই। এখন সবারই মোটামুটি চোখ চোখের ডিস্টার্ব, তো সেই জন্য চশমা সবাই পরে। তো যদি এখানে এসে দুটো পয়সা বাঁচে সেটা আমাদেরই ভালো। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারদের পক্ষে তো ওটা খুবই সুটেবল, কারণ আজকে হয়তো কোনো বাচ্চার চশমাটা করালাম, পরের দিনই সে ভেঙে ফেললো বা হারিয়ে ফেললো, তো প্রত্যেকবারে তো দু আড়াই হাজার টাকা দিয়ে চশমা করাটা সম্ভব নয়। তো দেখো এটা পুরোটাই কিন্তু আমি যে দেখাচ্ছি পুরোটাই কিন্তু চশমা। আর রাস্তার ওপরেও প্রচুর দোকান আছে চশমার, এখানে তুমি যেমন খুশি যেরকম মডেল চাও সেরকম চশমা পেয়ে যাবে। দেখো এই যে দিকটা দেখাচ্ছি ওই দিকটাই হচ্ছে বাড়ি মসজিদের মোড়টা, Canning Street মোড়টা। এখানে নামতে হবে, নেমে এদিক দিয়ে সোজা এসে বাঁ দিক দিয়ে এসে দেখো আমি চলে এসেছি সামনের দিকে। এবার এদিকে কিন্তু একদিকে বাগড়ি মার্কেট আর একদিকে মেহতা বিল্ডিং। এবার সোজা গেলে আর একটা বড় রাস্তার মোড় পড়বে, যেটা দিয়ে তুমি প্রচুর গাড়ি পেয়ে যাবে যেখানে যাওয়ার নিজেদের গন্তব্যস্থলে। এ দেখো এই যে গলিটা দেখতে পাচ্ছ সরু, এই গলিটা দিয়েই আমি ওপরে উঠে যাব। এখানেই একজন আছেন, উনি আমাদের অনেক দিনকার পরিচিত, ওনার কাছেই আমরা চশমাটা তৈরি করি, খুবই ভালো করে তৈরি করে দেন উনি। হুম, এখানে সবাই করে মোটামুটি, আমরা ওনার কাছে করি, অনেক দিনকার পরিচিত বলে। এখানে প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়, সবাই তোমরা জানো বড় বাজার মানে বড় বাজারই, হোলসেল মার্ক Wholesale market আর কি। এবার এখানে কেউ কেউ সিঙ্গেল পিসও বিক্রি করে, ওটা তোমাদের বুঝে নিতে হবে। আর এটা জায়গাটা হচ্ছে ফিফটি সিক্স Canning Street. তোমরা অবশ্যই একবার ভিজিট করো, ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই মানে কি বলবে একটা লাইক করে পাশে থেকো।
ঠিক আছে, দেখো আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। আর এখানে প্রত্যেকের মোটামুটি মাথাতে যারা তৈরি করছে চশমা, মাথাতে ঢাকা এবং মুখে রুমালটা দিয়ে চাপা দেওয়া, বাইরে রাখা। কারণ হচ্ছে এখানে প্রচুর ডাস্ট ওড়ে, যে গ্লাসটা এবং ওই গ্লাস বা ফাইবার যেটা দিয়ে চশমাটা মানে তৈরি করবে সেই জিনিসটা এখানেই কাটাই। দেখো প্রত্যেকজনের কাছেই মেশিন আছে, দেখো তৈরি করছে, এই যে এখানে কাটছে, দেখো কেটে উনি তৈরি করছেন এতগুলো। এগুলো হচ্ছে পাওয়ারের পেপারগুলো, এতগুলো চশমা ওনার তৈরি করা হয়ে গেছে। কত ছোট্ট দোকানটা, কিন্তু খুব সুন্দর কাজ ওনার হাতের। আমি ওখান থেকে এত গরম বলে বাইরে বেরিয়ে এসেছি। দেখো বাইরে সানগ্লাসও বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা করে সানগ্লাস বিক্রি হচ্ছে। আমার ছেলেও মুখের রুমালটা চাপা দিয়ে দিয়েছিল। এবার আমার চশমাটা নেওয়া হয়ে গেছে। আমাকে দশ মিনিট দাদাটা সময় দিয়েছিল যে চশমাটা করে নেওয়ার জন্য। দেখো আমি চলে যাচ্ছি ওখান থেকে বেরিয়ে ডান দিকে সোজা, ডান দিকে গেলেই আবার মেন রোড পড়ে যাবে। দুপাশে প্রচুর দোকান। দেখো এখানে সব রকমের বাস পাওয়া যাচ্ছে। বড়বাজার থেকে তুমি বেহালা, আমতলা, খিদিরপুর, মেটিয়াবুরুজ, হাওড়া, শিয়ালদা সব জায়গায় গাড়ি তুমি এখান দিয়ে পেয়ে যাবে, কিন্তু একটু দাঁড়াতে হবে। অটোও আছে, প্রচুর লোকজন। আমি পুরো ভিডিওটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছে আর প্রচুর মুটে বলে দেখছো মাল নিয়ে যাচ্ছে কেমন মাথায় করে, একটু অসাবধানতা হলেই ঠুকে যাবে। তো আমরা বাসে উঠে গেছি, খিদিরপুরের বাসে। আমরা খিদিরপুর মোড়ে নামবো বলে। আমি এটা জানলার ফাঁক দিয়ে ভিডিওটা করছি। দেখো সোজা আমাদের খিদিরপুরের দিকে বাসটা এগিয়ে যাচ্ছে। আমি খিদিরপুর মোড়ে খুব শীঘ্রই, মানে আমাদের হার্ডলি সময় লেগেছিলো পনেরো থেকে কুড়ি মিনিট। এটা সোজা ধর্মতলা হয়ে বেরিয়ে যাবে গাড়িটা। এ দেখো ধর্মতলাও মোটামুটি আমরা পৌঁছে গেছি, ধর্মতলা মেয়ো রোডে। যাই মেয়ো রোডটা সবাই চেনে, তার কারণ এখানে নেমে এখান থেকে শ্রীলেদার্স, একদম উল্টো দিকেই শ্রীলেদার্স, রাস্তা পার হয়ে গলিতে ঢুকে আর একটু সামনে এগিয়ে গেলেই ধর্মতলা মেট্রো। তো তোমরা এখানে সবাই চেনো, সবাই জানো, সবাই গেছো। তো তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলে একটা লাইক করো এবং কমেন্ট করে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমি খিদিরপুর মোড়ে নেমে গেছি এবং আমি বাড়ির দিকে যাচ্ছি। তোমরা কিন্তু দুটো পয়সা বাঁচানো বাঁচাতেই পারো এখানে গিয়ে। দেখো এই দেখো চশমা দুটো আমি তৈরি করিয়েছি, আরও চশমা তৈরি করেছি, আমরা দুটো এটা পরিয়েছি বলে সেই জন্য খুবই কমে। তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু একবার ভিজিট করতে পারো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট।